আপনার ওই ডেম্বো গার্ডেন আপনাকে তখন আপনাকে বলা হয়েছিল আপনি টাকা চাইছেন সত্য হ্যাঁ প্লাস আপনি বলছিলেন যে আমার আমি যদি জামালপুর আসি তাহলে আমাকে পুলিশ

ছোট্ট করে একটা গল্পের প্রসঙ্গ আসছে বলি এই জামালপুর জাস্ট ম্যাজ ভাড়া দিতে পারে নাই এটা এটা মনে করেন এটা রিফেক্ট আপনার ম্যাচ ভাড়া দিতে পারে নাই আমার চকি খাট শহরে রেখে দিছে সতেরো সালের কথা বলে রাইট নাও ও ও বিউটি পার্লারে কোনো একটা দোকান চালায় আমি আর পরে আর খুচরা কি নাই ষোলোশো টাকা দেন আমার যে পরিমাণ তুশক বালি স্ল্যাব বগি চবি যাই ছিল যাই ছিল মিনিমাম দশ হাজার টাকা বাট আমি ষোলোশো না বত্রিশশো টাকা তাকে দিয়েও আমি ওই জিনিসগুলো পাই দিই ক্লিয়ার আমি এক লক্ষ টাকা পাইলে আমি আরও এক লক্ষ টাকা দিয়ে জামালপুর দিয়ে যেতাম যেটা আপনাদের প্রোগ্রামের যেহেতু এটা আপনার এলাকা আপনার আমার শিল্প বাংলাদেশের আপনার আরো সারা বাংলাদেশ না বাইরেও আপনাদের আছে এটা তো আমরা সবাই জানি কিন্তু আপনার এত আমরা কিন্তু গাছের লোক

আমি নিশাতকে লাস্টে বার্তা না আপনারা মানান বুরাক নিয়ে একটা ঘটনা হইছে যে আমি বুরাক কিনেছি বুরাকের ব্যবসা প্রতিষ্ঠান তার কয়েকদিন আগে থেকে আমাদের লাস্ট জন মিটিং আমার সাথে একটা ওদের ব্র্যান্ড এমসেলিউশন আমার জয়েন করার কথা ছিল আপনাদের প্রোগ্রামের টিম থেকে 4 দিনের খোঁজ নিয়ে একটু জিজ্ঞাসা করেন

বলতে পারে বিলল ভাইকে চল্লিশ টাকা দিসি তাইলে উনাই আমি আমি এনে এনে কারণ চল্লিশ লাখ দিয়ে দেবো আমার অ্যাকাউন্ট আছে

এখানে তিনশো টি শার্ট আর আমি ওরে বললাম যে ভাই আপনি যে ডেমারেজ হয়েছে আমি এটা দিয়ে দিচ্ছি প্রোগ্রাম করতে পারলাম না ও না ভাই নিবো না আপনি লাগলে বললেন আর দিব আমি যে ভাই লাগবে না টাকা লাগে সবই টি শার্ট দিচ্ছে আমি বলতেছি আমাদের টাকা ব্যাগ দিল না তো বললো আচ্ছা প্রয়োজনে বাইকে নিয়ে বসি কল